আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? প্রচুর গরম পড়ছে, সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তা আজকে গরমে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, তো সাথে তোমাদের ভাইও আমাকে শাক কুটে দিতেছিল। তো গরমে কেউ বাইরে বেশি বের হবা না, আর বেশি করে প্রচুর পরিমাণ পানি খাবা। কারণ দু চুলায় রান্না উঠাই দিছি, এক চুলায় লাউ দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করব, আর ডাঁটা শাক ভাজি করব। মশলাটা কষানো হলে আমি লাউগুলি দিয়ে দিব। তো অনেকদিন যাবত হলো যে আমি আসলে ভিডিও ছাড়ি না, আর মনটাও ভালো নেই, এই জন্য ভিডিও ছাড়া হয় না। তো আমার লাউ রান্না হয়ে গেছে, এখন আমি মাছটা ভুনা করব, টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা ভুনা করে নেব। তো গরমে এত খারাপ লাগতেছিল যে কীভাবে তাড়াতাড়ি রান্না করে রান্না করতে বের হবো। তো আমার রান্না শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।